মাছের মধ্যে মিশিয়ে দাও এই দু রকমের মশলা আর সুস্বাদু একটা মাছের ঝোল তৈরি করে ফেলো। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। গরম ভাতের সাথে কাতলা মাছের এই রেসিপিটা কিন্তু জমে যাবে। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মাছটা হাত চেটে পুটে খাবে। খুব সহজ সাধারণ ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়। আর আমার সমস্ত রেসিপিগুলো বন্ধুরা ঘরে যে সমস্ত মশলা থাকে সেই দিয়েই তৈরি করি। আমার এই সহজ সাধারণ রান্নাটা তাহলে চলো কিভাবে করি করে দেখানো যাক। এখানে আমি বেশ অনেকগুলি পরিমাণে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে 5 পিস আছে কাতলা মাছ। আর কাতলা মাছগুলিকে খুব ভালো করে কিন্তু আঁশটা ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। নুন আর হলুদ গুঁড়ো মাছের গায়ে দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আর প্লিজ একটি করে লাইক করো। একটি লাইক আমাকে অভিভূত করে অনেক দূর এগিয়ে নিয়ে চলার। আর মাছের ঝালের যে মশলাটা আমি তৈরি করে দেবো সেটা দেখো বন্ধুরা, এখানে গোটা জিরে 1 চামচ আর কালো জিরে দিয়ে দিয়েছি 1 চামচ। ভালো করে এবারে শুকনো খোলায় আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু একটু দরদরা করে আমি হামালদিস্তিতে একটু পিষে নেব। এই যে আমার হয়ে গেল, এবার আমি তুলে রাখলাম। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণে কিন্তু সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই খুব যখন ভালো গরম হয়ে যাবে তখন আমি হলুদ আর নুন ভালো করে মাছের গায়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে এবার আমি মাছগুলি একে একে দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। তেলটা কিন্তু আবারও বলে রাখি বন্ধুরা, খুব যখন ভালো গরম হবে তখনই কিন্তু মাছগুলি দেবে, নাহলে কিন্তু কড়ার গায়ে একটা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো গরম যখন করছি মাছটা ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই জোর দিয়ে ভাজবে। এবার আমি দেখো মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি আর বেশ লাল লাল করে কিন্তু মাছগুলি হয়ে যাবে ভাজা। এবার আমি মাছগুলি ভেজে তুলে রাখলাম। আরও দুটো যে মাছ আছে ওই দুটো মাছও কিন্তু ভেজে নেব। খুব সহজ সাধারণ আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার অন্য মাছগুলো দুটো ভেজে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি একটু আধ আধ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটার গন্ধ সুন্দর উঠে আসলে তখন দিয়ে দিলাম একটি টমেটো, আর দিয়ে দিলাম এখানে 1 ইঞ্চি মতো আদার পেস্ট। আদা আর টমেটো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবো, নাহলে কিন্তু একটা আদার কাঁচা গন্ধ থেকে যাবে। আর টমেটোগুলো একটু ভালো করে হাতে করে ম্যাশ করে নিয়েছিলাম, আরও ভালো করে আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে দেবো মটরশুঁটি ওই এক মুঠো মতো। আর মাছের ঝালে যদি এরকম মটরশুঁটি দাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাড়ির পরিবারের মানুষরা কিন্তু ভীষণ ভালো লাগে এরকম মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। মটরশুঁটিটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম 1/4 চামচ চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম সাধারণ রান্না, দেখতেই পাচ্ছ সেটা তোমরা। এবার দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার দেখো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশ ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু জোর দিয়ে, দেখতেই পাচ্ছ। দিয়ে এবারে আমি একে একে মাছগুলি দিয়ে দিলাম। এই মাছটার রেসিপিটাতে কিন্তু ঝোলটা খুব বেশি হয় না। যদি তোমাদের মনে হয় যে একটু ঝোলের পরিমাণ বেশি রাখবে, সেক্ষেত্রে তোমরা রাখতেই পারো, তবে আমি ঝোলের পরিমাণ কিন্তু একটু কমিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি করব। ভালো করে মাছগুলি দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার দেখো যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার ফলে বন্ধুরা এত সুন্দর গন্ধ আসে যে কী বলবো, আমার রান্নাঘরে কিন্তু গন্ধে মোমো করছে। এবার আমি খুব ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। আর অবশ্যই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা বেশ ভালো লাগে মুখে যদি এরকম খাওয়া যায় ঝালে দিয়ে ভাত ডলে খেতে। আর দিয়ে দিলাম ধনে পাতা, এখন তো ধনে পাতা সিজন, সেই কারণে দিয়ে একটু হালকা মতো ফুটিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে লুকসটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জিভে জল আসছে কি না? হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বাড়িতে অবশ্যই আমার মতো এইভাবে তৈরি করে ফেলো মাছের ঝোল, আর এক থালা ভাত তোমরা নিমেষেই খেয়ে ফেলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।